নূহ পয়গাম্বর নৌকার পাশে দাঁড়াই আবার আল্লাহর ডাক দেখ, আল্লাহ আয় আল্লাহ, আমি কাদেরকে নৌকায় উঠাবো? আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, সমস্ত মাখলুকের ভিতরে জোড়ায় জোড়ায় উঠাও, একটা নারী একটা পুরুষ, আর ইমানদার বান্দা বান্দিগুলোরে উঠাও। নূহ নবী ডাক দেখ, আল্লাহ কোনটা নারী কোনটা পুরুষ আমি তো চিনি না, কেমনে বুঝবো কেমনে উঠাবো? আল্লাহ ডাক দেখ, নূহরে ডাইন হাতটা টান করো, বাম হাতটা টান করো। ডাইন হাতের নিচ দিয়া যারা ঢুকবে এরা হবে পুরুষ, আর বাম হাতের নিচ দিয়া যারা ঢুকবে এরা হবে মহিলা। সুবহানাল্লাহ কোন সবাই। এই জন্য বাবা দেখবেন নারীর কে কখনো স্বামী স্ত্রী একখানে বসাইলে বিয়ে শাদীর পরে কোন পাশে নারীরে বসায়? বাম পাশ। বাম হাতের নিচ দিয়া যারা ঢুকবেন পশু পাখি মনে করবে এরা মহিলা। কারণ এমন মাছ আছে আপনি দেখলে জীবনও বলতে পারবেন না কোনটা পুরুষ কোনটা মহিলা। আছে না নাই? কিছু কিছু মাছ আছে না এমন, আপনি বুঝবেনই না যে কোনটা পুরুষ কোনটা মহিলা। কিছু কিছু প্রাণী আছে বুঝার কায়দা নাই কোনটা পুরুষ কোনটা মহিলা। নূহ পয়গাম্বর দুইটা হাত টান করে দাঁড়ায় রইলেন। নূহ নবী দাঁড়ায় রয়েছে, দেখে কেউ উঠে না নৌকায়, কেউ উঠে না। আল্লাহ কই কিছু তো দেহি দেই না, কেউ তাই না। আল্লাহ কয় কই ডালির দিকে তাকাও। ডালিতে তাকায় দেয় নৌকার ডালি বায়া বায়া পিঁপড়া উঠতেছে, পিঁপড়া। সুবহানাল্লাহ কোন সবাই। আউয়ালু মান দাখালা ফি সাফিনাতি নূহ আন-নামলা। নূহ নবীর নৌকায় সর্বপ্রথম যেই প্রাণীটা উঠছে প্রাণীটার নাম কি? কেন পিঁপড়া উঠলো? কয় পিঁপড়া সবচেয়ে দুর্বল, দুর্বলের জায়গা আগে না পরে। আর আমাগো দেশে মাশাআল্লাহ যখন ঈদের সময় লোকাল বাসে উড়ে ঠেলার চড়ে এমন ধাক্কা মারে, দুর্বলটির একবার মক্কা বাড়ায়, আর সবলটি যায় আগে সামনের সিট দখল করে, ট্রেনের গিয়া পুরা সিট দখল করে, দুর্বল ডিরে কোনো চান্স দেয় না। ঠিক না ঠিক যেটা কন? কিন্তু নূহ নবীর নৌকা আগে উঠছে কে? আর কথা কয় না। না নূহ নবী আগে উঠছে, আর ছেলে মেয়ে আগে উঠাইছে। আগে কে উঠছে? পিঁপড়া। পিঁপড়া উঠছে দুই পাশ দিয়া দুইটা। নূহ নবী তাকায় রয়েছে সামনে দিয়ে এবার কে আসে? হঠাৎ দেখে রশির মতো এরকম পেঁচাইতে পেঁচাইতে আইতেছে, নাম কি? কথা কয় না। আপনার ক্ষুধা লাগছে নাকি? একটু আওয়াজ দেন না, আল্লাহু আকবার। কে আসছে? কে কে কে? সাপ আসছে। নূহ নবী ভয় পেয়ে গেছে, আল্লাহ যদি একটু ফস করে, আবার ফস করলেই তো শেষ। আল্লাহ এটার না উঠাইলে পারো না, এটার উঠানোর দরকার, এটা তো ফস করে, এটা তো সবল মারে। আল্লাহ ডাক দেখা, নুহুরে চিন্তা করিস না, যতদিন তোর নৌকায় থাকবে আমি আল্লাহ সাপ বানাইছি, সাপের বিষও দিছি, বিষকে পানি করার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? যে আল্লাহ সাপের বিষ পানি করতে পারে, ওই আল্লাহ জালেমদের জুলুম বন্ধ করতে পারে কি পারে না? এই জোরে কোন পারে কি পারে না? এ মুসলমান, নূহ পয়গম্বর তাহলে দুই নম্বরে উঠছে কি? সাপ। এক নম্বরে উঠছে কে? পিঁপড়া। তাকায় রয়েছে সিরিয়ালে কে আসতেছে, দেখে দূর থেকে তিন নম্বরে আসতেছে জঙ্গলের সিংহ, বনের রাজা কে আসতেছে।
নূহ নবী ভয় পেয়ে গেছে, আল্লাহ এটা আবার কি আসে? আল্লাহর কা আল্লাহ এটারে না উঠাইলে পারো না। আল্লাহ কা কেন কি হইছে? আল্লাহ এটা তো বড় চেতা। এটা কি বড় চেতা? সিংহ যদি ওঠে নৌকায় তাহলে তো পুরো নৌকার সব ভেঙে লাইব, এটা তো বড় পাল গুতাই না রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়া কেন এ নূহ, তুমি তো জানো না নূহ, সিংহ আসতেছে, তুমি তোমার ডান হাতটা সিংহের মাথার উপরে দাও। নূহ কয়, উম্মা গো, আল্লাহ কয় কি, সিংহের মাথায় আমার হাত দিতে কয়। কিন্তু পয়গাম্বররা যখন নির্দেশ দিছে, পয়গাম্বর নূহ আলাইহিস সালাম সিংহের মাথার উপরে হাত দিছে, হাত দিয়েই হাত ছড়াইছে, কয়, আল্লাহ গরম, মাথাটা জনমের গরম, আল্লাহ এইটারে উড়াইও না, এই গরম আলাটারে উড়াইলে তো সব পাল গুতাই না, সব নামায় লাইব গুতাইয়া গুতাইয়া, ঠিক না বে ঠিক? জোরে কন। ওই রকমের দুইটা দুই চারটা পাল গুতাই না দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? কারণ মুহাদ্দিসাদেরকে যদি নামাইতে হয় এক গুতা ছাড়া নামবো না, ঠিক না বে ঠিক? জোরে কন। দেখেন না পার্লামেন্টের মধ্যে বসে পুরা সিয়াসি তার মুহাদ্দিসে কোমর ডোলায় আনা আছে, আর সিয়াসি তার মুহাদ্দিস হয়ে গেছে। এইগুলো তো গুতাইয়াই নামানো দরকার। আরো জোরে কন, ঠিক না বে ঠিক? জোরে কন। এ মুসলমান, নূহ পয়গম্বর কয় আল্লাহ গরম, আল্লাহ ডাক দিয়া কয় নূহ রে, এটা কিন্তু শারীরিক গরম না, এটা হলো একটা রোগ। আল্লাহ আমি একটা রোগ দিয়া দিছি। কয় কি রোগ? এটার নাম হলো হুম্মা, বাংলায় বলে জ্বর। এই জন্য সর্বপ্রথম জ্বর আসে নূহ নবীর নৌকায় যে সিংহটা উঠছে ওই সিংহের গায়ে। কেন আল্লাহ বলে জ্বর আমি কেন দিলাম? এন যতদিন নৌকার ভিতরে সিংহ থাকবে তার গায়ে জ্বর থাকবে। কারণ যত বড় পাহলোয়ান হোক না কেন, মোহাম্মদ আলী ক্লেও যদি হয়, ওর গায়ে যদি জ্বর আসে আর যদি ডেঙ্গুতে পায়া বসে, আর যদি শুয়ে থাকে, বউ যদি কয় একটু জুস বানাইছি খাও, এই ওঠো, কও এই শুনছো, হুঁ, এর বেশি কিছু কইতে পারে না, জ্বরে ধরে গেছে আর কি। আল্লাহ কান নুহুরে সিংহরে আমি জ্বর দিয়া দোরা ধরায়া দিছি। যে আল্লাহ নূহ নবীর নৌকার ভিতরে জঙ্গলের রাজা সিংহরে আল্লাহ জ্বর দিয়া পড়াইতে পারে, ওই আল্লাহ কি পৃথিবীর শয়তানগুলোরে ধরতে পারে কি পারে না? আছে না নাই? নূহ পয়গাম্বর এবার তাকায় রয়েছে সিরিয়ালে কে আসে, লম্বা করতে গেলে পুরা রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। নূহ নবী তাকায় দেখে এবার আসতেছে হলো পিছন থেকে একটা গাধা। কে আসে? গাধা আসতেছে। গাধা এসা করছে কি, সামনের দুই পা আগে উঠায়া পিছনের দুই পা নিচে রাইখা এমনি খাড়ায়া রইছে, বেসাই লইছে, বেসাই আর কি। সাঁকো চেনেন না? সাঁকো, দুই পা উঠাইছে আর দুই পাও কি নিচে। নূহ নবী রাগ হয়ে গেছে, ওই মালাকা ইয়া হিমার, এই গাধা তোর কি হইলো? গাধা তো গাধাই, কথা কয় না কে? এই মিয়া গাধা তো গাধাই। কই তুই ওড়স না কা, ওড়স না, নামস না, পত সারস না, তুই এমনি সাঁকো হয়ে রইছস কে? গাদায় ডাক দিয়া কয়, পয়গাম্বর আমার সাথে রাগ করেন না, আমার পিছনের দিকে তাকান। নূহ নবী পিছনের দিকে তাকায় দেখে গাদার ল্যাঞ্জাডারে শয়তানে টাইনা ধরছে। সুবহানাল্লাহ কোন সবাই। কে টাইনা ধরছে? ইবলিস, ইবলিস আজাজিল।
ইবলিসের জিগায়, মালাকা ইয়া ইবলিস, এই ইবলিস তোর কি হলো, তুই কেন গাদার উঠতে দেস না? ইবলিস ডাক দিয়া কয়, আমারে জিগায় লাভ নাই, উপরে ফোন দেন, ওই মালিককে ফোন দেন, আমারে ডিস্টার্ব করেন না, আমি নৌকায় উঠবো। সুবহানাল্লাহ কইবেন না সবাই? শয়তানও কই উঠতে চায়, শয়তানও কই উঠতে চায়, শয়তান কই উঠতে চায়? কয় আমার জিগায় লাভ নাই, উপরে ফোন দেন। কই ফোন দেন? উপরে ফোন দেন। নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, শয়তান দিয়ে উঠতে চায়, আমি কি করব? আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, এটাই আমার ফায়সালা, আমি তো শয়তানরে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়া দিব, নৌকায় যারা উঠবে তারাই বাঁচবে, যারা উঠবে না সব ধ্বংস হয়ে যাবে রে নূহ। অতএব আমার ওয়াদা অনুযায়ী শয়তানরেও নৌকায় উঠাইতে হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কিন্তু এখানে একটা প্রশ্ন হয়, লেজা কি খালি গাদার আছে নি? লেঞ্জা তো কুত্তারও আছে, শিয়ালেরও আছে, বাঘেরও আছে। তাহলে শয়তান খালি গাদার লেজ ধরল কে? শয়তানও জানে কার লেজ ধরলে কাম হইব। এই জন্য বাইসা বইসা দেখবেন যেটা কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, নামাজে যায় না, মসজিদে যায় না, মাহফিলের বিরোধিতা করে, মনে করবেন ওর লেজে কে ধরছে? জোরে কোন, ওর লেজে কে ধরছে? আর যে লেজে শয়তান ধরছে সে কি? আর আমি সাধারণ গাদা না, আন্তর্জাতিক গাদা। কথা কয় না কে সবাই? সে কি আন্তর্জাতিক গাধা? এবার যখন নৌকা উঠা শেষ, পশু পাখি উঠা শেষ, ইমানদারদের পালা। নূহ পয়গাম্বর তার সন্তানদেরকে উঠাইলেন, বিবিরে উঠাই নাই। এবার তার ছেলের পালা। কেনানরে ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। ও প্রিয় বৎস, তুমি ওঠো, কিন্তু কাফেরদের সঙ্গী হইও না। এই কেনানরে যখন কয় ওঠ বেটা ওঠ, কাফেরদের লাগে থাকিস না, বাবারে তাড়াতাড়ি নৌকায় ওঠ। ছেলে ওয়াজ করতেছে কারে? বাবারে, তাড়াতাড়ি করে নৌকায় ওঠ। সন্তান ডাক দিয়া বলে, সন্তান ডাক দিয়া বলে, সাবিলা জাবালি আসিমুনি, আব্বা গো চিন্তা কইরো না, আমি অচিরেই ওই পাহাড়ে যাব, এই পাহাড় আমারে বাঁচায়া নিবে। আমি এই পাহাড়ে যাব, পাহাড় আমার কি করবে? বাঁচায়া নিবে। নূহ পয়গাম্বর ডাক দেখা, লা আসিমাল ইয়াউম, পুত্র গো আজকে পাহাড়ে গিয়াও বাঁচতে পারবা না। এ আমার বাবা, পয়গাম্বরের সন্তান বাঁচতে পারে নাই। তুমি মনে করছো ভারতের ধরে বাইচা যাইবা, আমেরিকার ধরে বাইচা যাইবা, রাশিয়ার ধরে বাইচা যাইবা, কানাডার ধরে বাইচা যাইবা। আরে তুমি যদি ওই বিজাতিদের ধরে করে বাঁচতে চাও, আমেরিকা বাঁচাইতে পারবে না, রাশিয়া বাঁচাইতে পারবে না, কানাডা বাঁচাইতে পারবে না, চীন পারবে না, ভারত পারবে না। বলেন তো বাঁচানেওয়ালা একজন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে ঠিক না বাটিক জোরে কন। ও মুসলমান, ভালো করে বুঝো, নূহ পয়গাম্বর ছেলেরা যখন ওয়াজ করে ছেলে ওয়াজ শোনে না। ওয়াহালা বাইনাহুমা মাউজুন, হঠাৎ একটা ঢেউ আসছে বাপ পুতের মাঝে, এক ঢেউতে কাট করে পোলারে পানির মধ্যে চুবাইয়া বাবার সামনেই শেষ করে দিছে। আল্লাহর ক্ষমতা আসে না নাই? পয়গম্বরের সামনে যদি পোলারে আল্লাহ তাআলা এইভাবে খতম করতে পারে, মুসলমান খেয়াল করো। নূহ পয়গাম্বর বিবি উড়াইতে চাইছে, বিবি ওঠে না। ওয়াকানাত মিনাল গাবিরিন, বিবি হয়ে গেছে জাহান্নামী নিমজ্জিতদের অন্তর্ভুক্ত। এবার নৌকা নিয়া নূহ পয়গাম্বর সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে, পানির মধ্যে ভাসতেছে। আল্লাহ নৌকায় বইটা নাই, আল্লাহ হাইল ধরার মতো কিছু নাই, ইঞ্জিন নাই, আমি কেমনে চলবো? আল্লাহ ডাক দিয়া কান নূহ রে, এ নূহ, আল্লাহ ডাক দিয়া কয়, কুলির কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। নূহ তুমি বিসমিল্লাহ বলা এখানে বসে থাকো, তোমার বিসমিল্লাহ হলো ইঞ্জিন, তুমি বিসমিল্লাহ পড়া ওঠো, তোমার নৌকা তোমার নিয়ে ঘুরতে থাকবে, চলতে থাকবে, জায়গা মতো যাইতে থাকবে। জোরে জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একদিন আর দুই দিন নয়, ঘুরতে ঘুরতে এ মুসলমান ছয়টি মাস পর্যন্ত ঘুরলে। অবশেষে নৌকাটা ঘুরতে ঘুরতে যখন যদি পাহাড়ের কাছে গিয়া নৌকা ঠেকলো, আল্লাহ ডাক দেখা নুহুরে, এবার এই চরের মধ্যে নাইমা যাও, বন্যা শেষ হয়ে গেছে। আল্লাহ জমিনে ডাক দেখা, ইয়ার দুবুলা ইমা আকি, এ জমিন পানিগুলো খায়া ফেল। আসমান রে কয় পানি দাও বন্ধ কর, পানি বন্ধ হয়ে গেছে, জমিন শুকায়া গেছে। আল্লাহ কয় নুহুরে, ছয় মাস পর কয়বার তুমি নৌকার থেকে নামো। নূহ নবী কয় এ কাক, কাউয়াও ছিল নূহ নবীর নৌকায়, কে ছিল? কাউয়ারে ডাক দেখো, এ কাউয়া তুই যা একটু খবর নিয়ে আয়, পানি কি পরিমাণ শুকাইছে। কাউয়াই যে গেছে আর খবর টবর নাই, আসে না, ফেরত আসে না। নূহ নবীকে এটারে পাঠাইলাম, কই গেছে কাউয়ায়? কয় কবুতর যা তো দেখাই তো কাউয়াই কই গেল, আর একটু খবর নেই, পানি আসে না শুকাইছে। কবুতর গিয়া কয় মহারাজ নবী পানি তো শুকায় গেছে। কিছুক্ষণ পর কাউয়া আইসে আর কি, কাক রে জিগায়, এই তুই কই গেছিলি? কয় নবী আমি যখন গেছি যাই আর লোভ সামলাইতারি নেই। কয় কি করছিস? কয় কয় যাইয়া দেখি লাইনে লাইনে খালি মরা লাশ পড়ে রইছে, খাইয়া কতক্ষণ খালি ঠুকরা ঠুকরা খাইছি। কাউয়ায় খালি কি খায়? নাপাক খায়। এই জন্য নূহ নবী ডাক দিয়া কয় তুই নাপাক খাইছস, তোর বাড়ি হবে ঘরের পিছনে, ওই যে মানুষের ঘরের পিছনে বাঁশের জারের উপরে তোর ঘর, টয়লেটের উপরে তোর ঘর। আর কবুতরে কয় তুই নাপাক খাস নাই, তোর বাড়ি হবে মানুষের দুয়ারে। এই জন্য কবুতরের ঘর দেখবেন বসবাসের ঘরের দুয়ারে বানায়, ছাদের উপরে বানায়। কথা ঠিক না বা ঠিক যাবে কর? জীবনও কাক কোনোদিন বাড়ির সামনে বাসা বাঁধে না, কারণ ও নাপাক যেখানে কাক আছে সেখানে, নাপাক যেখানে কাউয়া আছে সেখানে, হারাম যেখানে কাউয়া আছে সেখানে, দুর্নীতি আছে যেখানে কাউয়া আছে। এ মুসলমান, নূহ পয়গম্বর আল্লাহর নবী তিনি নৌকার থেকে নামলেন। ওয়াকালা রাব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান, আয় আল্লাহ আমার ভালোভাবে তুমি নামাও। নূহ পয়গম্বর জমিনের মধ্যে নামলেন। আল্লাহর জিগায়, আল্লাহ আমি এখন কি করব? আপনাদের কষ্ট হইতেছে নাকি? আল্লাহর জিগায়, আল্লাহ আমি এখন কি করব? আল্লাহ কার নূহ রে, তুমি কিছু হাঁড়ি পাতিল বানাও। মাটির কিছু হাঁড়ি পাতিল বানাইছে। বানানোর পর কয় শুকাও, চল্লিশ দিন পর্যন্ত শুকাইছে। আল্লাহ একটা লাঠি দিয়া কয় নূহ রে, এই লাঠি দিয়া একটা একটা করে পিটায়া পিটায়া হাঁড়ি পাতিলগুলোকে ভাঙ্গা আরম্ভ করো। পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাতিলগুলো পিটাইতেছিলেন আর এক একটা করে ভাঙতেছিলেন, ভাঙতে ভাঙতে পয়গাম্বর নূহের চোখ দিয়া পানি বের হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া কয়, মা ইউবকিকা ইয়া নূহ, এ নূহ, কোন জিনিস তোমার কাঁদায়? কেন কাঁদো গো নূহ, তোমার চোখে কেন পানি? নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, আল্লাহ মালিক গো, নিজের হাতে বানাইলাম, নিজের হাতে শুকাইলাম, নিজের হাতে ঘরে নিলাম, নিজের হাতে বের করলাম, আবার নিজের হাত দিয়া পিটায়া পিটায়া ভাঙতে পারলাম, মায়া লাগতেছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ ডাক দিয়া কয়, নূহ রে, তুমি পাতিল বানাইছো চোখ দাও নাই, পাতিল বানাইছো কান দাও নাই, পাতিল বানাইছো তুমি বোঝার মতো ক্ষমতা দাও নাই, পাতিল বানাইছো তুমি বোঝার মতো অনুধাবনের মতো একটা দামাক দাও নাই। এ নূহ, এই পাতিলের জন্য যদি তোমার এত মায়া, আমি আমার গোলামগুলো আমার কুদরতি হাত দিয়া বানাইলাম, আমি তোমার কারণে তোমার বদদোয়া কবুল করে আমি সব ধ্বংস করে দিলাম। তুমি যে বললা ওয়াকালা নূহু রাব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, নূহ রে, আমি আল্লাহর কি একটু মায়া লাগে নাই? নিজের হাতে বানায় আবার নিজের সবগুলোরে ধ্বংস করে দিল। এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ তোমারে কত ভালোবাসে। নূহ পয়গম্বর বুঝতে আর বাকি নাই, সেজদায় পড়ে গেলেন। মালিককে ডাক দিয়া গেল, আল্লাহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, আমার বুঝতে বাকি নাই তুমি যে কত বড় রব, তুমি যে কত বড় দয়ার সাগর, তুমি যে কত বড় মায়ার সাগর। এ মুসলমান, তোমার হাতে পায়ে ধরে বলি, এ মুসলমান, যদি বাঁচতে চাও, বাঁচার জন্য আমল লাগবে, বাঁচার জন্য রব লাগবে, বাঁচার জন্য নামাজ লাগবে, বাঁচার জন্য হালাল লাগবে, বাঁচার জন্য কোরআন লাগবে। কথা ঠিক না ঠিক জোরে কোন? কোরআন ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। এ আমার বাবা, আর এই কোরআনের রাস্তাই হলো একমাত্র নাজাতের রাস্তা। আর এই কোরআন শিক্ষা দেওয়া হয় যেই প্রতিষ্ঠানে, ওই প্রতিষ্ঠানের নাম হলো মাদ্রাসা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এ আমার বাবা, খবরদার খবরদার, এই জন্য আমি বলি না সন্তানকে জাগতিক শিক্ষায় শিখাইও না, আমি কিন্তু এই কথা বলি না। তবে বাবারে খবরদার, ওই সমস্ত নাস্তিক্যবাদের শিক্ষায় কিন্তু সন্তানরে শিক্ষিত বানাইও না। যেখান থেকে শরীফ থেকে শরীফা হয়, যদি শরীফ শরীফার গল্প তোমার সন্তানরে শেখাও, তোমার সন্তান তো হবে বাবা ইহুদি খ্রিস্টান এবং এ নাস্তিক মুরতাদ বেঈমানদের দালাল। কথা ঠিক কিনা? সন্তানকে একদম বাগদুম শিখায়ও না, সন্তানকে দিন শিখাও, আদর্শ শিখাও, তোমার সন্তান মানুষের মতো মানুষ হবে। ঠিক না বা ঠিক জানে কার?
এ যুবক ভাই, ও বুড়া বাবা, খুব খেয়াল করেন। অথচ যেই সন্তানটা ওই সমস্ত জাগতিক পড়া পড়ে, বাবাই তার গাড়ি কিনে দেয়, বাবা তার জন্য আলাদা ড্রাইভার দেয়, আলাদা বাইক কিনে দেয়, চার লাখ টাকা দিয়ে হুন্ডা কিনে দেয়। আর যেই পোলাটা মাদ্রাসায় পড়ে, আর রিক্সা ভাড়া, অটো ভাড়া পাঁচ টাকা মাসে, তাও দিতে চায় না, আছে না নাই? এমন মা বাবা আছে না নাই? পায়ে হাইটে যাইতে পারস না মাদ্রাসায়, একশো টাকা বেতন তা দিতে পারে না, অথচ কলেজে দশ হাজার বেতন তা দিয়ে দেয়। এ মুসলমান, পৃথিবীর কোন প্রতিষ্ঠানে এতিমদের জন্য কোনো ছাড় নাই, কোন স্কুলে নাই, কোন কলেজে নাই, কোন বিশ্ববিদ্যালয়ে এতিমদের জন্য কোনো ছাড় নাই, পড়ায় ছাড় নাই, ভর্তিতে ছাড় নাই, শুধুমাত্র এতিমদেরকে ছাড় দেয় আমাদের কওমি মাদ্রাসা। তাহলে এই কওমি মাদ্রাসা হলো কথা ঠিক কিনা? তাদেরকে কেন তোমরা সমাজের বোঝা মনে করো মুসলমান? এ যুবক ভাই, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, আমার এক মুসল্লি কিছুদিন আগে আমার কাছে আসছে দোয়া চাইতে, কয় হুজুর বাসায় যাবেন, ঘরটার ডেকোরেশন চেঞ্জ করছে, একটু উদ্বোধন করে দিয়ে আসবেন। আমি কই ডেকোরেশন চেঞ্জ করছেন মানে? কয় হুজুর সোফা টোফা যা ছিল পুরানগুলো ফালায়া এখন বারমাটিক শিকনের মাল উঠাইছি। কত টাকা? কয় হুজুর আশি লাখ গেছে, বেশি না, মাত্র কয় লাখ? আশি লাখ। ঠিকই আমি গেছি বাসায়, যাইয়া দেখি আমার বসাইছে সোফায়, সামনে দেখি একটা বাক্সের মধ্যে চার ঠ্যাং গাড়ায় রয়েছে, কি জানি একটা, আমি তো আর বুঝতে পারি না, তালা মারা আর কি। বললাম এটার মধ্যে আবার কি রাখছেন? এই কেউ কথা বলবা না ভাই, কি রাখছে এটার ভিতরে? কয় হুজুর না, ওই যে একটা টেলিভিশন রাখছি, একটু মাঝে মধ্যে একটু খবর দেখতে হয়। কি দেখতে হয়? খবর দেখতে হয়। আমি বললাম আশি লক্ষ টাকার সোফায় বসে যখন কেউ টেলিভিশন দেখবে, যতটা ছায়াছবি দেখবে, কয় না হুজুর আমরা একটু খবর দিই। আমি কিন্তু খবরগুলো কি পরিবেশন করে আমাদের দেশের রাবেয়া বসরিরা? কথা কয় না। খবর যারা পরিবেশন করে তাদের বুক খালি, পিঠ খালি, কপাল খালি, মাথা খালি, দেখলে সোয়াব হবে না জিনার গুনাহ হবে? আরো যেরকম জিনার গুনাহ হবে, ঠিক না ব্যাঠিক? তাহলে এইগুলো দেখবে সবাই বসে গুনাহ হবে আমল নামায়। কি করলেন? ছেলের জন্য আলাদা রুম, আলাদা এসি, আলাদা ফ্যান, আলাদা খাট, আলাদা গাড়ি, আলাদা ড্রাইভার। অথচ এই রায়ের মহল মাদ্রাসায় গিয়া দেখো হেফজখানার ভিতরে একসাথে চল্লিশ জন পঞ্চাশ জন বাচ্চা ঘুমায়। ওই বাচ্চাগুলো বাবা এক মশারির ভিতরে ঘুমায়, নিচে দামি কোনো কার্পেট নাই, পাতলা একটা কার্পেট, পাতলা একটা খাতা গায়ে দিয়া ঘুমায়। আর এই টাঙ্কির পানি কত ঠান্ডা, গিজার কি জিনিস মাদ্রাসার বাচ্চারা জীবনও বোঝে না রে বাবা। এই বাচ্চাগুলো ঠান্ডা পানি দিয়ে উজু বানায় রাত্র দুইটা বাজে, এ বাবা তাহাজ্জুদের নামাজ পড়া তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করে। এই দেশের সম্পদ তোমার আর আমার জন্য রহমত মাদ্রাসার বাচ্চারা, কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এ যুবক ভাই, তোমার হাতে পায়ে ধরা বলা যায়, এ আমার বাবারা, তোমরা খবরদার খবরদার, এই মাদ্রাসা হলো বাবা ইসলামের এক নম্বরের দুর্গ। তোমরা তো জানো না রে বাবা, আমি গত দুই বছর আগে আমার এক প্রোগ্রাম ছিল দিনাজপুর, আমি মাহফিল শেষ করে পরের দিনের মাহফিল আমার দিনাজপুর, আমি মাহফিল শেষ করে যখন রাতের বেলায় এক বাসায় ঘুমাইলাম, ঘুমের পরে সকালবেলা আমার ডাক দিয়া কয় কমিটির লোকজন কয় হুজুর কেশিয়ার সাহেবের বাসায় আপনার সকালের নাস্তার ব্যবস্থা। আমি বললাম ঠিক আছে যাবো, বাসা কোথায়? কয় হুজুর মেঠো পথ। এই বাবা তোমরা কথা বলবা না, ডিস্টার্ব করো কেন বয়ানের ভেতর।
একটু বসেন না রে ভাই, আপনাদের কথার কারণে বয়ান করতে পারতেছি। এটা কি সিস্টেম? সব ক্যামেরা কিন্তু খুলে ফেলবে এখান থেকে। তা আপনারা বসেন, আপনার ওই পাশে ওইটা এদিকে আসেন।
এবার এদিকে আপনি এদিকে আসেন,
এতগুলো মানুষের মাঝে আপনারা একা ডিস্টার্ব, কারণ সবার ডিস্টার্ব হচ্ছে। তা আপনি সরে যান, ওখানে সরে যান।
আপনি একটু দেখে সরে আসেন, পরিবেশ নষ্ট করেন কেন? এদিকে সরে আসেন।
একা মানুষ যদি আপনি পরিবেশটা নষ্ট করেন তাহলে হলো, বয়ানটা বন্ধ করে দিয়েছেন। কি কাজটা করলেন আপনি বলেন? ভালো কাজ করছেন আপনি?
ঠিক আছে, ঠিক আছে,
আপনি সরেন ওখান থেকে, সরেন।
জি হুজুর শুরু কর, মুড নষ্ট কর।
ইবলিস আসছে, মুড নষ্ট করার জন্য এই বসছে এখানে। ভলান্টিয়ার রাখা দরকার ছিল। দিনাজপুরে গেলাম আমি মাহফিল করতে। বাবা, দুই দিনের মাহফিলের শেষ, প্রথম দিন মাহফিল শেষ করলাম। সকালবেলা আমার কয়, হুজুর নাস্তার ব্যবস্থা কেশিয়ার সাহেবের বাসায়। আমি বললাম যাব, কত দূর, গাড়ি লাগবে নাকি? কয় গাড়ি লাগবে না, মেঠো পথ হুজুর, পায়ে হাইটা যেতে হবে। আমি যখন রাস্তার থেকে মেঠো পথে নামলাম, উত্তরবঙ্গে এমনি ঠান্ডা বেশি, কুয়াশার চাদরে ঢাকা, পৌষ মাস, এত কুয়াশা দুই হাত সামনে কিচ্ছু দেখা যায় না। আমি যখন সেই পথ দিয়ে নামলাম, নামার পর কিছু দূর আগানোর পর দেখি শিয়ালে ডাকতেছে। হঠাৎ বাঁশের যার বাঁশের বাগান, হঠাৎ দেখি পাশে একটা কবরস্থান। সেখান দিয়া যাওয়ার পথে আমি হঠাৎ তাকায় দেখি একটা নতুন কবর। এই কবরের পাশে দেখি নয় কি দশ বছরের এক মাদ্রাসার বাচ্চা লাল একটা রুমাল দিয়া এইভাবে করে চেহারাটা বেঁধে এইভাবে মোনাজাত দিয়া থরথর করে কাঁপতেছে শীতে আর কান্নাকাটি করতেছে। বাচ্চাটার দিকে তাকায় যেন আমার কলিজাটা একেবারে গলে গেল। আল্লাহ ও মালিক, এই কনকনে শীতের ভিতরে মাথায় যেন কুয়াশা এমন ভাবে পড়েছে, দুবলার মধ্যে কুয়াশা পড়লে যেমন সাদা হয়, ঠিক ওই বাচ্চাটার একই হালাত হয়ে গেছে রে বাবা। ওই সময় আমি সেখানে গিয়া দেখলাম, আহারে এই বাচ্চাটা যেইভাবে কাঁদতেছে নিশ্চয় বাচ্চাটার দোয়া কবুল হয়ে যাবে। আর ওই বাবার জীবন কত ধন্য, ওই কবরওয়ালার জীবন ধন্য, যেই কবরের পাশে এইভাবে একটা মাদ্রাসার বাচ্চা মোনাজাত দিয়া কাঁদতেছে। আমি সঙ্গে সঙ্গে আমার দুইটা হাত বাড়ায় ফেললাম। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ জীবনে কোনো দোয়া কবুল হয়েছে কিনা জানি না, নিশ্চয় এই বাচ্চার পিছনে হাত তুললেও তো নিষ্পাপ বাচ্চা, বেগুনা বাচ্চা, আমার দোয়াটাও কবুল হবে। আমার হাত উঠানো দেখা দেখি আমার সাথে যারা ছিল তারাও পিছনে এসে তারাও হাত তুলছে। বাচ্চাটা যখন মোনাজাত শেষ করছে, ও তো আর খেয়াল করে নাই পিছনে কারা। হঠাৎ কিছুক্ষণ পর যখন পিছনের দিকে তাকায় দেখে আমরা সেখানে দাঁড়ানো, বাচ্চাটা অমনি দৌড়ে এসা আমাদের সামন দিয়া যখন যাচ্ছিল, আমি অমনি বাচ্চাটার ডাইন হাতটাকে চেপে ধরে আমার বুকের সাথে মিলাইয়া মাথার কুয়াশাগুলো প্রথম আগে ঝাড়লাম। জিজ্ঞাসা করলাম, বাবা ও বাবা তোমার নাম কি? আমার ডাক দেখ ওস্তাদ, আমার নাম আব্দুল করিম। আমি বললাম বাবা রে, এটা কার কবর, কার কবরের পাশে দাঁড়ায় তুমি এমনি কান্না করলা রে বাবা? কথাটা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে দেখি ছেলেটার চোখ দিয়া ঝর্ণার মতো পানির ফোঁটা গড়ায়া পড়তেছে। এমন ভাবে অজরে কান্না আরম্ভ করে দিল, আমি আর বরদাস্ত করতে পারি না। আমি ডাক দেয়া বললাম, বাবা আব্দুল করিম রে, বলো এটা কার কবর? কয় হুজুর এটা আমার বাবার কবর। গত এক সপ্তাহ আগে আমার বাবা ইন্তেকাল করে সেই কবরে আমার বাবা ঘুমা। এ যুবক ভাই, তুই তো জানোস না তোর কখন মরণ হবে, তুই আগে মরবি না তোর ছেলে আগে মরবে। ওই যে দেখো না বাবা, আয়ানের বাবা কত বড় স্বপ্ন, সন্তানরে বড় বানাবে, এলাকার আজান দিয়া সন্তানরে মুসলমানি করাবে না, হাসপাতালে নিবে তো নর্মাল হাসপাতালে নিবে না, ইউনাইটেডে নিবে, নামি দামি হসপিটালে নিবে। কিন্তু আয়ানের বাবা তো জানে না আয়ানের আজরাইল রেজা আল্লাহ ইউনাইটেড হসপিটালের ওটির মধ্যে যে আজরাইল রেজা আল্লাহ বসায়া রাখছে। এ বাবা, আয়ানের বাবা যদি জানতো ইউনাইটেড হসপিটালে আমার কলিজার টুকরা আজরাইল আল্লাহ বসায় রাখছে, বাবা কোনোদিন সন্তানরা নিয়ে ইউনাইটেড হসপিটালে যাইতো না। এ বাবা তোরও জানা নাই, তুই যে পাঁচতলা বাড়ি বানালি, আসলে বাড়ি বানালি না, মৃত্যুর জন্য একটা ঠিকানা বানালি। পাঁচতলা বানাইছে, উঠবে যেদিন সেদিন পড়ে গিয়া বাবা মারা গেছে, তার মানে তার মরার জন্য এই ফাঁদটা সে তৈরি করছে। আজরাইল রে পাঁচতলায় আল্লাহ বসায় রাখছে। তুই মনে করছস গাড়ি কিনবো আর ভালো হয়ে যাবো, ধনী হয়ে যাবো, না না, যেদিন কিনবি হতে পারে ওদিন আল্লাহ আজরাইল তোর গাড়িতে বসায় রাখতে পারে, অ্যাক্সিডেন্ট করে তুই মারা যাইতে পারস রে বাবা। এই জন্য দুই গজেরই মাটির গুহা, দুই গজেরই মাটির গুহা, ছোট্ট তোমার ঘর, থাকবে না কেউ বন্ধু সেথা আপন কিংবা পর। এ আমার বাবা, অমনি বাচ্চারা ধরা যখন আমরা আদর করতেছিলাম, বাচ্চারা বলে হুজুর এটা আমার বাবার কবর। আমি বললাম আব্দুল করিম, এই কুয়াশার ভিতরে কিচ্ছু দেখা যায় না, তোমার কি ভয় হয় না? তুমি একা একা কেমনে কবরে আসলা? কয় হুজুর আমি একা আসি নাই, আমার আম্মু আমার সাথে আসছে। কই তোমার মা? কয় হুজুর ওই বাঁশের জাপের ঝড়ের ওই পাশে কলা বাগানে আমার মা। এ আমার বাবা, তুমি কি জানো তোমার কবরের পাশে কাদার মতো মানুষ নাই, তুমি যদি কালকে মরে যাও কেউ দোয়া করার মতো মানুষ নাই, নিজে আলেম হইল না, সন্তানরা আলেম বানাইলা না, একজন আলেমের খেদমত করে খোদার কবরে গেল না রে বাবা। এই জন্য আজকে আমি বিনয়ের সাথে এ বাবা তোমাদের হাতে পায়ে ধরে বলি, এই মাদ্রাসার হেফজখানার জন্য, কোরআনের জন্য, আলেম ওলামাদের জন্য বাবা একটা ভবনের ছাদের কাজ হয়েছে।